আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের রুটিন অনুযায়ী তোমাদের বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন যে সাবজেক্টটি রয়েছে, তোমরা অনেক চিন্তায় রয়েছে, কিন্তু 7 তারিখে রয়েছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই পরীক্ষা, 3 ঘন্টার পরীক্ষা হবে। তোমরা কিভাবে লিখবে চিন্তা করে পাচ্ছ না, যার জন্য আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের তৈরি করা। আমাদের এই যে সুপার সাজেশনটি রয়েছে সেটা তোমাদেরকে বলবো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের যে খ বিভাগের যে ইংরেজি অংশটি রয়েছে, দেখো এই ইংরেজি অংশের যে প্রথম যে প্রশ্নটি রয়েছে বোর্ড কোশ্চেন। তো এই কোশ্চেনটা আমরা প্রথম মডেল কোশ্চেন যদি দেখি যে 6 নম্বর যে প্রশ্নটি থাকবে, answer any one of the question following questions, এখান থেকে এই যে প্রশ্নটি থাকবে তোমাদের, সো এই নমুনা যে প্রশ্নটি রয়েছে 6 নম্বর, সো এইটা কিভাবে উত্তর করবে এবং শর্ট সাজেশন রয়েছে সেটা তোমাদেরকে বিস্তারিত দিয়ে দিব, ঠিক আছে। ইংরেজি অংশে তোমাদের যে 22 মার্ক লিখতে হবে, সেখানে 5টা কোশ্চেন রয়েছে, আমি 5টা ভিডিও তোমাদেরকে সাজেশন আকারে দিব, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কিন্তু ফুল কমন পাবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। এর আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো যে বাংলা অংশটা অনেকটাই সহজ, এগুলো কিন্তু অনায়াসে যে কেউ কিন্তু পারবে, ঠিক আছে। দেখো আমাদের সাজেশনে তোমরা যেভাবে পাবে মূলত, দেখো আমার কাছে তোমরা কিন্তু যে দ্বাদশ শ্রেণীর সবগুলো সাবজেক্টই পাবে। তো এখানে যে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন সাবজেক্টটি রয়েছে, তো এই সাবজেক্টের এখানে আসলে তুমি শর্ট সিলেবাস নমুনা প্রশ্ন দেখতে পাবে, অধ্যায়ভিত্তিক সাজেশন উত্তর দেখতে পাবে এবং প্রিন্ট কপি দেখতে পাবে। প্রিন্ট কপিতে দোকান থেকে প্রিন্ট করার জন্য এবং মোবাইলে পড়ার জন্য এগুলো কিন্তু অনায়াসে তুমি কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে, যেটা তোমার জন্য খুবই সহজ, যে কেউ কিন্তু এগুলো তোমরা পাবে। আচ্ছা, আমি একটু এই অ্যাক্সেসটাকে করে দিই, যে দোকান থেকে প্রিন্ট করার কপিটা আমি শুক্রবার নয়, আমি তোমাদেরকে শুক্রবার এটা পাবলিক করে দিব, তখন তোমরা এটা ডাউনলোড করতে পারবে। এখন আপাতত ডাউনলোড অ্যাক্সেসটা আমি রিমুভ করে দিচ্ছি, ঠিক আছে, পরে এটা অ্যাক্সেসটা আমি দিয়ে দিব। ওকে, তো আমাদের যে প্রথম প্রশ্নটি রয়েছে both question 1 out of 3, অর্থাৎ 3টা প্রশ্ন থাকবে, যে কোনো একটার উত্তর করতে হবে। সো আমরা খ বিভাগের ইংরেজি অংশে চলে যাচ্ছি, 22 মার্কের প্রথম যে প্রশ্নটি রয়েছে বোথ কোশ্চেন, ঠিক আছে। তো তোমরা চলো আমরা এক এক করে দেখে নিচ্ছি, খুবই সহজ কিন্তু ওয়ের প্রশ্নগুলো। তো এখানে তোমাদের থাকবে কিন্তু বোথ কোশ্চেন্স, এখানে থাকবে 1 of 3, অর্থাৎ 3টা প্রশ্ন থাকবে, 3টার মধ্যে যে কোনো একটা লিখতে হবে, যেটা তোমরা শর্ট সিলেবাসে দেখতে পাচ্ছ যে নমুনা মডেল প্রশ্ন আমরা দেখি যদি, এখানে দেখো 6 নম্বর প্রশ্নে 3টা প্রশ্ন থাকবে, what is the business letter, এরভাবে 3টা কোশ্চেন কিন্তু অ্যাড করা থাকবে, 3টার মধ্যে তোমাকে যে কোনো একটা লিখতে হবে, 4 মার্ক। সো চলো আমরা সেই সাজেশনটা দেখে নিচ্ছি। দেখো তো প্রথম যে প্রশ্নটি আমি রেখেছি, আর একটি কথা বলে নিচ্ছি, তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেজ করতে চাও, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। আর তুমি যদি এখনও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে না থাকো, অবশ্যই আমাদের গ্রুপেতে জয়েন করতে ভুলবে না। আমাদের গ্রুপের মাধ্যমে কিন্তু সকল আপডেটগুলো তুমি পাবে। আমি একটু আগেই তোমাদের যে বিজনেস ইংলিশের যে কিভাবে 2024 সালের প্রশ্নটি হয়েছে আমি এগুলো নিয়ে ভিডিও আপলোড করে দিয়েছি, যে একটু আগে দিয়েছি দেখো। তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখতে ভুলবে না। আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখো সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। চলো আমরা চলে যাচ্ছি। তো আমি এখানে সাজেশনে মাত্র তোমাদেরকে 7টা প্রশ্ন রেখেছি। এই 7টার মধ্যে ইনশাল্লাহ তোমরা একটা প্রশ্ন কমন পাবে। এখানে আমি বিগত সালের প্রশ্নগুলো অ্যাড করে দিয়েছি দেখো। তো এই প্রশ্নটি হচ্ছে 2010 সালের প্রশ্ন, 17 সালের প্রশ্ন। দেখো যে discuss the important of a business letter in the modern age, অর্থাৎ এই বর্তমান সময়ে বিজনেস লেটার সম্পর্কে কি রয়েছে তা নিয়ে একটা আমাদেরকে লিখতে হবে, কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। অথবা থাকতে পারে what is a business letter, what are the advantage অথবা ইম্পর্টেন্স অফ বিজনেস লেটার, অর্থাৎ বিজনেস লেটারের গুরুত্বটা কি, ঠিক আছে, বা অ্যাডভান্টেজটা কি, সুবিধাটা কি, সেটা বলা হচ্ছে। তো আমি এখান থেকে দিয়েছি দেখো, তুমি চেষ্টা করবে উত্তরগুলো কিন্তু এখানে আমি অনেক বড় করে উত্তরগুলো দেওয়া আছে, তুমি ছোট করে লেখার চেষ্টা করবে, ঠিক আছে। যেমন এখানে অ্যান্সার বিজনেস লেটারের শুরুতে আমি বিজনেস লেটারের সংজ্ঞাটা দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে তুমি এই প্রশ্নটা এভাবে কিন্তু উত্তরটা করে দিলে এনাফ, ঠিক আছে। এগুলো বিগত সালের প্রশ্ন আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে 2 নম্বর প্রশ্নটি রয়েছে একই, what is a good business letter, good business লেটারটা আসলে কি, অথবা এর ক্যারেক্টার বা গুড বিজনেস লেটার সম্পর্কে তোমাদের লিখতে হবে। এটা অনেক সালে এসেছে, 16 সালের প্রশ্ন। তো এটাও তোমরা পড়তে পারো। 2 নম্বর প্রশ্ন এখান থেকে শুরু হবে এবং এ পর্যন্ত এখানে শেষ হবে। তো এগুলো অনেক ছোট রয়েছে, এটা সম্পূর্ণটাই তোমাদের লিখতে হবে। এরপরে describe different type of business letter, তোমাকে বিজনেস যে লেটার রয়েছে এর প্রকারভেদগুলো তোমাকে লিখতে হবে। সো আমি এখানে প্রকারভেদগুলো দিয়েছি দেখো, 4 টাইপস। দেন এর প্রত্যেকটা অংশ এখানে একটা একটা করে লিখে দেওয়া আছে, জাস্ট এতটুকু লিখলে তুমি কিন্তু পেয়ে যাবা 4 মার্ক, ঠিক আছে। এরপরে আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট 4 নম্বর প্রশ্ন দিয়েছি, what is the main অথবা বেসিক অথবা প্রিন্সিপাল বা essential part of a business letters, অথবা ডায়াগ্রামের মাধ্যমে তোমাদেরকে এই সেমি ব্লক স্টাইলটা লিখতে হবে, ঠিক আছে। এটা 2015 এবং 17 সালের কোশ্চেন আমি এখানে দিয়েছি, তুলনামূলকভাবে সহজ এটাও, অথবা প্রশ্ন হিসেবে এটাও থাকতে পারে, a business letter has different part and they are as follow. So যদি এই প্রশ্নটা থাকে তাহলে তোমাকে এই উত্তরটা কিন্তু তোমাকে লিখতে হবে। আমি এখানে বেশ কয়টা, এখানে 7টা স্টেপ 8টা স্টেপ রয়েছে, সো এই 8টা স্টেপ তোমাকে কিন্তু তখন লিখতে হবে।
তো আমি আশা করি বুঝাতে পেরেছি। তারপরে 5 নম্বর প্রশ্নটা দিয়েছি, diagram showing all parts of a business letter in a square block style. তো এটাও তোমাদের কিন্তু অবশ্যই ভালোভাবে পড়তে হবে, এটাও অ্যান্সারটা অনেকটাই ছোট রয়েছে। সো এতটুকু লিখলেও তুমি কিন্তু 4 মার্ক অনায়াসে কিন্তু পাবে। আর যারা আমাদের কাছ থেকে এই পেড সাজেশনগুলো পারচেস করতে চাও প্রিন্ট কপি সহকারে, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দেবে। তারপরে 6 নম্বরে রয়েছে what are the characteristics অথবা features of full block styles. মানে এই প্রশ্নটারই যদি ফুল ব্লক স্টাইল থাকে তখন তোমাকে ফুল ব্লক স্টাইলটা এভাবে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তারপরে সর্বশেষ যে প্রশ্নটা দিয়েছে 4 মার্কের জন্য, what are the difference between official letter and demi official letters. So এটা দেওয়া রয়েছে, সেখান থেকে এর পার্থক্যটা আমি এখানে দিয়েছি। সেই পার্থক্যটা লিখলে তুমি কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের যে এই নমুনা প্রশ্নগুলো আমি তোমাকে দিয়েছি এগুলো তুমি যদি আয়ত্ত করতে পারো ইনশাল্লাহ এখান থেকে তুমি ফুল কমন পাবে। আর যারা আমার কাছে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা অবশ্যই দেরি না করে আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে এখানে প্লে লিস্ট করা থাকবে, এখান থেকে তুমি কিন্তু যাবতীয় ভিডিওগুলো দেখতে পারবে। আর দেখা হচ্ছে আমাদের পরবর্তী তোমাদের যে প্রশ্নটি রয়েছে, পরবর্তী কোশ্চেন রয়েছে, আমরা যদি একটু দেখি শর্ট সিলেবাসে এর বাইরে রয়েছে যে 2 নাম্বার যে প্রশ্নটি থাকবে এখান থেকে 7 নাম্বার প্রশ্ন। সো এই প্রশ্নটা নিয়ে আমরা পরবর্তীতে রয়েছে letter of inquiry, orders, cancellation, official notes, tender quotation, notice and business reports. So এই 4 মার্কের প্রশ্ন নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।